যৌবন নাই, অনেক যুবক বিয়ে করতে পারে না, তার যৌবন নাই। আল্লাহ বলে পুরুষের কোনো দাম থাকতো না যদি পুরুষত্ব না থাকতো, যৌবন না থাকতো, নারীর কোনো দাম থাকতো না যদি নারীত্ব না থাকতো। কি না থাকতো? এই নারীত্বর মালিককে বলেন না, নারীত্বের মালিককে। কয়েকদিন আগে আমার একজন লোক তবলিগে গেছে 3 দিনের জন্য। আমার এক হুজুর আমি বিয়ে করছিলাম, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, তো বউ ছাইড়ে দিছি। বলে কারণটা কি? বলে বউ ছাড়ার কারণ হলো যে বউ স্বামী জামাইকে গ্রহণ করতে পারে না, জামাইকে সুখ দিতে পারে না, জামাইকে বরণ করতে পারে না, জামাইকে কাছে নিতে পারে না। বুঝলাম, বললাম যে এটা কেন হইল? ও ডাক্তার দিয়ে টেস্ট করে এলাম, তো ডাক্তার বললো তো নারীত্ব নাই, চেহারা আছে, ছবি আছে, নারীর মতো দেখা যায়, মেয়ের মতো দেখা যায়, মহিলার মতো দেখা যায়, কিন্তু নারীত্ব বলতে যে জিনিসটা ওইটা তার কাছে নাই। এই জন্য স্বামী তাকে বরণ করে নাই, স্বামী তাকে গ্রহণ করে নাই। অনেক মেয়ে ছেলেকে ডিভোর্স করছে। তুমি আল্লাহরে ভুলে কেন রইলা? আল্লাহ তো তোমাকে বলতেছে, আল্লাহ বলেন ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। বান্দা নিজের দিকে তাকাও, ড্রেসিং টেবিলের সামনে যাও, সেলুনের মধ্যে যাও, গ্লাসের সামনে যাও, মাথার দিকে তাকাও, মুখের দিকে তাকাও, হাতের দিকে তাকাও, পায়ের দিকে তাকাও, নাসিকার দিকে তাকাও, চোখের দিকে তাকাও, জীবনের দিকে তাকাও, যৌবনের দিকে তাকাও, জিহ্বার দিকে তাকাও, কণ্ঠের দিকে তাকাও, দেহের দিকে তাকাও, পিছন দিকে তাকাও, সামনের দিকে তাকায় দেখো আমি আল্লাহ তোমারে কত সুন্দর করে বানাইছি। আমাদেরকে বানাইছেন কে? আমাদেরকে বানাইছেন কে? আমাদেরকে বানাইছেন কে? বান্দা যে হাতটা নিয়ে চলো, যে পাটা নিয়ে চলো, যে জিহ্বা দিয়া বলো, যে চক্ষু দিয়া দেখো, যে বিবেক দিয়া ভাবো, যে মাথা দিয়া চিন্তা করো, যে দেহটাকে দেখাইয়া দেখাইয়া সমাজে বাহাদুরি করো। আল্লাহ বলে বান্দা, এই দেহটা কেবলমাত্র এক ফোঁটা বীর্য ছিল, নাপাক পানি ছিল, এই নাপাক পানিকে আমি মানুষে পরিণত করে দিয়েছি। বলেন তো, এই দেহটা কি দিয়ে বানানো হয়েছে? সোনা না রূপা? একটু কথা বললেন তো, সোনা রূপা, হীরা জহর, মণিমুক্তা, মিস্ত্রি ছিল, কোন মিস্ত্রি লাগছে? হ্যাঁ, তোমার আমার দেশের বৈজ্ঞানিক দার্শনিক কোনো কাজে আসে নাই। আল্লাহ বলে দিয়েছেন, আফারাআইতুম মা তুমনুন আনতুম তাখলুকুনাহু আম নাহনুল খালিকুন। এ যুবক, তুমি যখন চাহিদা পুরা করার জন্য যৌন মিলনে লিপ্ত হয়েছিলে, তোমার দেহ থেকে এক ফোঁটা পানি দ্রুত গতিতে বের হয়ে গেল, দ্রুত গতিতে ছিটিয়ে পড়লো। সেই এক ফোঁটা পানিকে মায়ের পেটের ভিতরে অন্ধকার তো অন্ধকার, অন্ধকার তো অন্ধকার, না লাইট ছিল, না বাতি ছিল, না আলো ছিল, না ডাক্তার ছিল, না ইঞ্জিনিয়ার ছিল, না নেতা ছিল, না লিডার ছিল, না বাবার ক্ষমতা ছিল, না মায়ের কোনো হাত ছিল, আমি আল্লাহ এক ফোঁটা পানিকে তোমার মায়ের অন্ধকার পেটের ভিতরে সংরক্ষণ করেছিলাম, সংরক্ষণ করে সেই পানিটাকে আমি রক্ত বানাইছি, গোস্ত বানাইছি, বডি ফ্রেম তৈরি করেছি, কিডনির জায়গায় কিডনি লাগাইয়া দিলাম, জিহ্বার জায়গায় জিহ্বা লাগাইয়া দিলাম, বাল্বের জায়গায় বাল্ব লাগাইয়া দিলাম, চক্ষুর জায়গায় চক্ষু লাগাইয়া দিলাম, দেমাকের জায়গায় দেমাক লাগাইলাম, মস্তিষ্কের জায়গায় মস্তিষ্ক লাগাইলাম, পায়খানার রাস্তা তৈরি করে দিলাম, প্রস্রাবের রাস্তা তৈরি করে দিলাম। আমার সাথে গাদ্দারি করে জমিনে তুমি বুক ফাটায় চলো, মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা।
আমাদের দেশে একটা প্রবাদ বাক্য আছে, লোন খাওয়া দিনাশ্রমে আছেনি, নেত্রকোনায় আছে, লোন খাও যার গুণ গাও তার। লোন খাওয়ার পরে যদি কেউ গুণ গায় না, তাহলে মীরজাফর বলে, তাহলে বেঈমান বলে, তাকে নাফরমান বলে, তাকে জালেম বলে, তাকে মুনাফিক বলে, যে যে ভাষায় পারে এই ভাষায় গালি দেয়। আমি জিজ্ঞাসা করতে চাই, ও যুবক, ও 16 বছরের যুবক, ও 22 বছরের যুবক, ও 25 বছরের যুবক, ও 30 বছরের নৌজওয়ান, তোমাকে জিজ্ঞাসা করতে চাই, এই মাথা থেকে পায়ের তলা পর্যন্ত পুরা দেহের মালিক আল্লাহ, তোমাকে দিয়েছে আল্লাহ, বানাইছে আল্লাহ, সৌন্দর্য আল্লাহর, লাবণ্যতা আল্লাহর, সৃষ্টি করেছে আল্লাহ, তোমাকে যুবক বানাইছে। তুমি মনে করছো আমি বড় যুবক, রাস্তা দিয়ে হাঁটলে 50টা মাইয়া তাকায় থাকে, ঠিক না? যুবক মনে করে যে আমার দিকে মাইয়া তাকায় থাকে, ভাবে না, ভাবে না, মাইয়া তার দিকে তাকায় থাকে না যৌবন দিকে তাকায় থাকে, বলেন না কি? আল্লাহ বলে, বান্দা তোমার মতো আরো মানুষ বানাইছি, হাত আছে পাও নাই, পাও আছে মাথা নাই, আছে না নাই? মাথা ছাড়া জীবিত থাকে না অবশ্য, মাথা না, হ্যাঁ, সেবডা সুবডা, যৌবন নাই। অনেক যুবক বিয়ে করতে পারে না, তার যৌবন নাই। আল্লাহ বলে পুরুষের কোনো দাম থাকতো না যদি পুরুষত্ব না থাকতো, যৌবন না থাকতো, নারীর কোনো দাম থাকতো না যদি নারীত্ব না থাকতো। কি না থাকতো? এই নারীত্বর মালিককে বলেন না, নারীত্বের মালিককে? কয়েকদিন আগে আমার একজন লোক তবলিগে গেছে 3 দিনের জন্য, আমার এক হুজুর আমি বিয়ে করছিলাম, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, তো বউ ছাইড়ে দিছি। বলে কারণটা কি? বলে বউ ছাড়ার কারণ হলো যে বউ স্বামী জামাইকে গ্রহণ করতে পারে না, জামাইকে সুখ দিতে পারে না, জামাইকে বরণ করতে পারে না, জামাইকে কাছে নিতে পারে না। বুঝলাম, বললাম যে কেন হইল? ও ডাক্তার দিয়ে টেস্ট করে এলাম, তো ডাক্তার বললো তো নারীত্ব নাই।
চেহারা আছে, ছবি আছে, নারীর মতো দেখা যায়, মেয়ের মতো দেখা যায়, মহিলার মতো দেখা যায়, কিন্তু নারীত্ব বলতে যে জিনিসটা, ওইটা তার কাছে নাই। এই জন্য স্বামী তাকে বরণ করে নাই, স্বামী তাকে গ্রহণ করে নাই। অনেক মেয়ে ছেলেকে ডিভোর্স করছে, আদালতে যান না, ছেলেরে ডিভোর্স করছে, হাজারো ডিভোর্স আছে। ডিভোর্স কেন? কিন্তু ছেলেটার দেখতে সুন্দর, বাবার তো টাকা আছে, হামছাম চেহারা, তুমি কেন তালাক দিবা, কেন ডিভোর্স করবা? মাইয়া বলে, সুন্দর চেহারা ধুয়ে পানি খাইতাম না, সুন্দর চেহারা ধুয়ে পানি খাইতাম না। বলে, কেন তুমি তাকে ডিভোর্স দিতেছো? অভাব কোথায়? বলে, অভাব তো এক জায়গায়। বলে, কোন জায়গায়? বলে, ওই ছেলেটা আজও পর্যন্ত 1 মাস হয়ে গেল, 1.5 মাস হয়ে গেল, 2 মাস হয়ে গেল, 6 মাস হয়ে গেল, আমাকে সুখ দিতে পারে নাই, আমাকে শান্তি দিতে পারে নাই, আমাকে আদর দিতে পারে নাই, আমাকে মহব্বত করতে পারে নাই। ওয়াজের মঞ্চ থেকে জিজ্ঞাসা করতে চাই, এই যুবক, তুমি যে দেহ দিয়া, যে জিনিসটা দিয়া, যে যৌবন দিয়া নারীর ভালোবাসা গ্রহণ করো, সেই জিনিসের মালিক না তোমার নেতা, না তোমার লিডার, না তোমার সর্দার, না তোমার ইমাম, না তোমার দেশবাসী, একমাত্র মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কণ্ঠটা একটু বড় হয়ে গেছে আমার। মাহফিলটা দেইখা আফসোস আফসোস লাগতেছে। আজকে একটা মাস ধরে কর্তৃপক্ষ এত মেহনত করতেছে, এত মেহনত এই জন্য করছিল যে তোমরা দোকানে বসে চা খাইবা, হ্যাঁ, এরকম বাবা চিপস কিনে খাইবা, জিলাপি, গরম জিলাপি খাইবা। আরে গরম জিলাপি খাওয়ার জন্য তো তোমারে 70 বছরের জীবন দিতে, 60 বছরের জীবন দিতে, 90 বছরের জীবন দিতে লক্ষ লক্ষ টাকা দিয়েছে। বাড়িতে তৈরি করে খাচ্ছ, হোটেলে খাচ্ছ, দোকানে খাচ্ছ। বছরে একটা মাহফিলের ব্যবস্থা, তাও মুর্দাদের নামে, মুর্দাদের কবরে সওয়াব পাঠাইবা, বক্তা ওয়াজ করবে। আর তোমার মতো বোকাটা ছেলে বাড়িতে বসে থাকবা, তোমার বাবার কবরে বক্তার ওয়াজে সওয়াব যাবে, বুঝলে কিভাবে? অনেক বকাটে আছে, মোল্লারে বাড়িতে নিয়া খতমে কোরআন পড়ায় আর হে বিড়ি খায়। আছে না নাই? 5000 টাকা মোল্লাদেরকে যে বিদায় করে, হুজুর খতম পড়ে যানগা, হে দুয়ার মধ্যেও আইয়ে না, আশেপাশে ঘুরে আর বিড়ি খায়, মাঝে মাঝে খবর নেয়, হুজুর চা খাইছেন? রাগ করছেন কেউ?